এমন কিছু গান থাকে যা শোনা মাত্রই বুকের কোথাও গোপনে বাজে এক টুকরো স্মৃতি। আবেগের আঁচড় এমনই কিছু গল্প, এমনই কিছু লাইন, যেখানে ভালোবাসা আর না বলা কথাটা মিশে যায় এক কবিতায়। আজকের কবিতা ভোলা যায় না। কতবার ভেবেছিলাম তোমাকে ভুলে যাব, দরজার চাবিটা ছুঁড়ে দেব, যে চাবি দিয়ে একদিন খুলেছিলাম আমাদের প্রথম দেখা হওয়ার গল্প। কতবার ভেবেছি ভোরের হাওয়া গায়ে মেখে শুধু নিজের নামটাই মনে রাখবো, তোমারটা ভুলে যাব। কিন্তু কি আশ্চর্য দেখো, প্রতিটা নিঃশ্বাসেই তুমি রয়েছো। চায়ের কাপ হাতে নিলে এখনও মনে পড়ে সেই বিকেল, যেখানে তুমি ছিলে চুপচাপ, অথচ এতটাই জোরে বাজছিলে মনে। আমি ভুলতে চাইনি, তবুও চেষ্টা করেছি, ভুলতে পারিনি, কারণ তুমি তো আমারই, আমারই ভেতরের গল্প। কতবার ভেবেছিলাম তোমাকে ভুলে যাব, আসলে ভুলিনি, কিন্তু কিছুটা সময়ের ভেতরে লুকিয়ে রেখেছিলাম তোমাকে। একটা গান, একটা গন্ধ, একটা রাস্তায় হেঁটে গেলেই তুমি ঠিক ফিরে আসো, ঠিক আগের মতোই নিঃশব্দে। আমাদের জীবনে এমন কিছু স্মৃতি বা এমন কিছু থাকে যেগুলো আমরা চাইলেই সহজে ভুলে যেতে পারি না, কারণ কিছু অনুভূতি সময়ের থেকেও অনেক বেশি সত্যি। আবেগের আঁচড় সেই সব সত্য অনুভবের নাম, যা ভেসে আসে এক একটা কবিতায়, এক একটা নিঃশ্বাসে। ভালোবাসা থেকে বিদায়, অভিমান থেকে ক্ষমা, সবই মিশে থাকে এই এক আঁচড়ে। চলুন আবার দেখা হবে কোনো এক কবিতায়।